নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে নতুন ঘোষণা। এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাও বাড়ানো হচ্ছে। আগস্ট মাসের ছয় বা সাত তারিখ নয়, টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। লাইভে দেখে নিন যে আপনাদের অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে। এ মাসে আপনাদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। এই মাসে মহিলারা দু হাজার টাকা, দেড় হাজার টাকা, এক হাজার টাকা ও বারোশো টাকা করে পাবেন। তো যারা টাকা পাওয়ার জন্য চিন্তা করছিলেন তাদের জন্য বড় আপডেট। ইতিমধ্যে টাকা বাড়ানোর তোড়জোড়ও শুরু হয়ে গেছে। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে এই মাসে মহিলারা কবে টাকা পাবে আর কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভাণ্ডারে বড় খবর নতুন পুরনো মহিলাদের জন্য। আগস্ট মাসের টাকা ছয় বা সাত তারিখ নয়, তবে কবে দেবে টাকা? তো এই মাসের টাকা কবে দেবে এবং নতুন কি খবর জানানো হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় সুখবর। রাজ্যের মহিলাদের আগস্ট মাসের টাকা কত তারিখে দেবে এবং গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন যে সকল মহিলারা, এছাড়া প্রতি মাসে মাসে টাকা পাওয়া মহিলারা এই আগস্ট মাসের টাকা এখনও পাননি। তো বর্তমানে এই সমস্ত মহিলাদের লক্ষীর ভাণ্ডারের টাকা দেওয়ার তারিখ জানানো হয়েছে। আমরা জানি আগস্ট মাসে সমস্ত পুরনো মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশতম কিস্তির টাকা জমা পড়বে। তো এই হিসাবে সকলের টাকা তারিখ কবে, আপনারা কবে টাকা পাবেন এবং কত টাকা করে পাবেন সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানানো হলো। এরপর বলা হয়েছে এই আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে তপশিলি জাতি উপজাতির মহিলারা বারোশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা এক হাজার টাকা করে পাবেন। তবে এরই সাথে অনেক মহিলাকে দেওয়া হবে দেড় হাজার টাকা ও দু হাজার টাকা, সেই সঙ্গে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা। অর্থাৎ যারা গত কয়েক মাসে টাকা পাননি তারা এই মাসে সমস্ত বকেয়া টাকা পেয়ে যাবেন। এছাড়াও বেশ কিছু মহিলা কয়েক মাস ধরে টাকা পাননি, তারা সমস্যা সমাধান করতে দিয়েছিলেন, তাদের সমাধান হয়ে থাকলে আগস্ট মাসেই সমস্ত বকেয়া টাকা পেয়ে যাবেন। যাদের সমাধান হয়নি তাদের সমাধান করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর বলা হয়েছে এই মাসে বরাদ্দ করে ধাপে ধাপে রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে দশ থেকে বারো তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু হবে। মাসের শুরুতেই আপডেট ছিল প্রথম সপ্তাহের মধ্যে টাকা দেওয়া হবে, কিন্তু প্রথম সপ্তাহ পার হয়ে গেলেও ব্যাংকে অনেক মহিলার টাকা আসেনি। তাই নিয়ে ভীষণ চিন্তিত প্রকল্পের মহিলারা। আগের মতো এ মাসেও টাকা আসবে একটু দেরিতে, তাই আপনারা চিন্তা করবেন না, টাকা ঠিক পেয়ে যাবেন। ইতিমধ্যে টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে, আর এই টাকা ছাড়ার প্রসেস শুরু হওয়ার দু থেকে তিন দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। ঠিক একইভাবে এই আগস্ট মাসে টাকা দেওয়া হবে। এই হিসাবে আপনারা দশ থেকে বারো তারিখের মধ্যে সকলে ব্যাংকে টাকা পেয়ে যাবেন। যেহেতু প্রসেস শুরু হয়ে গেছে তাই দু থেকে তিন দিনের মধ্যেই অ্যাকাউন্টে টাকা চলে আসবে।
এখানে একটু বলে দিই, টাকা দেওয়া শুরু হলেই সকলে একই সঙ্গে টাকা নাও পেতে পারেন, ধাপে ধাপে অ্যাকাউন্টে পাবেন। তাই চিন্তা করার দরকার নেই, টাকা ঠিক চলে আসবে। সেই সঙ্গে বলা হয়েছে, অনেক মহিলা আগস্ট মাসেও টাকা পাবে না বলে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে। নবান্নের তরফে জারি করা নিয়ম মেনেই পাবেন টাকা, এছাড়া টাকা পাবেন না। তো যে সমস্ত মহিলা সঠিক কাগজপত্র নিয়ম মানেননি তাদের টাকা দেওয়া হবে না। সমস্ত কিছু ঠিক থাকলে তবেই টাকা পাবেন। তাই রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, সে সকল মহিলাদের খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান করতে হবে, না হলে ব্যাংকে টাকা ঢুকবে না। তবে এই মাসে এক হাজার বারোশো টাকার সাথে সাথে অনেক মহিলারা পাবে দেড় হাজার টাকা ও দু হাজার টাকা। এছাড়াও বেশ কিছু মহিলা পাবে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা। তো এবার জানিয়ে দেব এই অতিরিক্ত টাকা কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এই আগস্ট মাসে। দেখুন, বলা হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর সূত্রে খবর, মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়েছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা ব্যাংকের সমস্যা ইত্যাদি সাময়িক ত্রুটির কারণে বিগত কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দিতে গিয়ে রাজ্য সরকারকে যথেষ্ট অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। ততটাই সমস্যা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের। অনেক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি বিগত কয়েক মাস। তবে মা বোনেদের সকল অসুবিধা সমাধান করা হয়েছে। নবান্ন সূত্রে খবর, বিগত কয়েক মাস ধরে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের এই আগস্ট মাসে বাড়তি টাকা দেওয়া হবে। এক্ষেত্রে আগস্ট মাসে যেসব মা বোনেরা তপশিলি জাতি উপজাতির অন্তর্ভুক্ত তাদের দু হাজার টাকা দেওয়া হবে, আর সাধারণ ঘরের মা বোনেদের দেড় হাজার টাকা দেওয়া হবে। সেই সঙ্গে যারা জুন মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না তাদের এই আগস্ট মাসে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। এছাড়াও যে সকল মহিলারা এসসি এসটি কাগজ জমা করার পরেও কয়েক মাসের টাকা বন্ধ ছিল তাদের সব বকেয়া টাকা দিয়ে দেওয়া হবে এই মাসেই। এর ফলে রাজ্য সরকারের সিদ্ধান্ত এক ধাক্কায় অনেকটাই বাড়তে চলেছে সুবিধাভোগীর সংখ্যা ও বাজেট। তাই এবার টাকার পরিমাণ বাড়াতে হবে, কারণ টাকা না বাড়ালে সবাইকে টাকা দেওয়া সম্ভব নয়। তাই বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হচ্ছে যাতে সবাই টাকা পায়। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু হবে, কারা কারা এই মাসে অতিরিক্ত টাকা পাবে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।